সম্প্রতি বেনজির আহমেদ, আসাদুজ্জামান মিয়া, তারপরে আজিজ, এদের বিরুদ্ধে যে সকল ইনভেস্টিগেটিভ রিপোর্ট প্রকাশিত হয়েছে, কোন সাংবাদিকের পক্ষে কিন্তু এত তদন্ত করা সম্ভব না। তো আমরা ধারণা করি যে পুলিশের ভিতরেই কোনো একটা ইউনিট তারা এগুলো ফাঁস করেছে, ফাঁস করে সাংবাদিকদেরকে দিয়েছে এবং সাংবাদিকরা এগুলো তাদের পত্রিকায় প্রকাশ করেছে সরকারের নির্দেশেই, কারণ তাদের তো এত সাহস নাই। হঠাৎ করে সরকার কেন এই বেনজির, তারপরে আসাদুজ্জামান মিয়া, আজিজের উপর খেপলো, যারা যারা হাসিনাকে ক্ষমতায় অবৈধভাবে বসিয়ে রেখেছিল, মানবাধিকার লঙ্ঘন করেছিল, ঘটনাটা কি?
এটা billion dollar question. Sheikh Hasina অনিচ্ছা সত্ত্বেও এগুলো প্রকাশিত হয়েছে। Sheikh Hasina doesn't call the shots, সে এগুলো নিয়ন্ত্রণ করে না।
তাইলে
এখন ইত্তেফাকের মতো পত্রিকা, কালের কণ্ঠের মতো পত্রিকা এবং ওই যে বদমাইশ বসুন্ধরা গ্রুপের কি কালের কণ্ঠ বোধ হয় না কি পত্রিকার নাম, তারা যে প্রকাশ করছে দেশের বাইরে থেকে একটা শক্তিশালী লবি, আমি এখন নাম বলবো না, তারা আরো নাম প্রকাশ করবে, কিছু আমলা এবং মন্ত্রীর নামও প্রকাশিত হবে।
জি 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 কালের কণ্ঠ।
তারা চাইছে বাংলাদেশে একটা সরকার পরিবর্তন করতে। সুতরাং তাদের চাপে কিন্তু হাসিনা আছে। এই চাপের সুযোগেই এখন জনগণকে আমি বলছি, আপনারা রাস্তায় নামুন, এছাড়া কোনো ব্যতি আর কোনো রাস্তা খোলা নেই। তো এখন এগুলো তো হাসিনার অনিচ্ছা সত্ত্বেও প্রকাশিত হচ্ছে।
কিন্তু স্যার, পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশন যে বিবৃতি দিল, যেমন এখানে একটা দেখাই যে তারা বলেছে যে আইন শৃঙ্খলার স্বার্থে এই ধরনের খবর থেকে সতর্কতা অবলম্বন এবং সাংবাদিকতা নীতিমালা অনুসরণের জন্য অনুরোধ জানাচ্ছি। আবার আরেকটা লিখছে যে আপনার স্বাধীনতা এবং দেশ বিরোধী চক্র এবং তাদের দোসর বিদেশে পলাতক সাইবার সন্ত্রাসীরা এগুলো করতেছে, এগুলো বলতেছে। আবার আরেকটা আমি দেখাচ্ছি যে বৈঠকে একজন পুলিশ কর্মকর্তা বলেন যে যারা পুলিশের বিরুদ্ধে প্রতিবেদন করেছেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক। আরেকজন বলেছেন যে পুলিশের বিরুদ্ধে যারা দাঁড়িয়েছেন তারা সবাই বিএনপি এবং জামাতের। আবার স্বরাষ্ট্রমন্ত্রীও কিন্তু বলেছেন যে এগুলো ঠিক হচ্ছে না। তার মানে এখন পুলিশই কি পুলিশকে মানে প্রোটেকশন দেওয়ার চেষ্টা করতেছে?
না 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 না, পুলিশ হচ্ছে পুলিশ লীগ, একটার চেয়ে একটা আস্ত হারামজাদা। আপনি দেখেন সাইবার সন্ত্রাসী বলতে আমাদের, আমাকে সহ যারা যারা বিদেশে বসে হাসিনার বিরুদ্ধে কথা বলি তাদেরকে চিহ্নিত করছে।
জি
এবং পুলিশেরই ধৃষ্টতা, একটা সরকারি কর্মচারী কিভাবে বিএনপি, জামাত বা যে কোনো দলের রাজনৈতিক দলের নাম নিতে পারে। দৈবক্রমে যদি জামাত বিএনপি আবার ক্ষমতায় আসে তাহলে তাদের কি হবে? তারা জানে তারা আওয়ামী লীগের লোক, তারা আওয়ামী লীগের লোকের মতোই কথা বলে। বেনজিরও বলতো, বড় বড় পুলিশ অফিসাররা বলে, এই যে ডিবি হারুন থেকে সবাই কিন্তু আওয়ামী লীগের লোক।
এবং ছাত্রলীগের ক্যাডার ছিল ডিবি হারুন। এটা কিন্তু নতুন প্রজন্ম ভুলে যায়, যা হওয়ার হয়েছে হয়েছে, মাফ করে দেন, মাফ করে দেন। এই যে মাফ করে দেওয়ার সংস্কৃতি কিন্তু আমাদের সবচেয়ে বড় দুর্ভোগের কারণ। এরা চুরি করতে সাহস পায় কেন? জানে যে কিচ্ছু হবে না, লোকজন আমাদের হিংসা করে, ঈর্ষা করে, ঘৃণা করে না। যে সমাজ চোরকে ঘৃণা করে না, সে সমাজ সৎ পথে চলতে পারে না, স্বাধীনভাবে বাঁচতে পারে না। সুতরাং পুলিশের ধৃষ্টতা, তারা ওই যে চোরের মায়ের বড় গলা, তাদের তারা তো সবাই এক একটা মিনি বেনজির আহমেদ, সবগুলোই মানে দু চারজন, একশো জনের মধ্যে হয়তো একজন দুইজন পাবেন যে চুরি করে না, বেতনের টাকায় চলে। একটা কনস্টেবলও তো চাকরি নেওয়ার জন্য পাঁচ লক্ষ টাকা ঘুষ দিয়ে চাকরি নিয়েছে। কেন ঘুষ দিয়ে চাকরি নিয়েছে? যে পাঁচ লক্ষ টাকা দিলে আমি বিশ লক্ষ টাকা তুলব, চুরি করব, এবং এটা সমাজ মেনে নিয়েছে। একটা পুলিশের অফিসারের তো ফাঁসি হয় নাই, ফায়ারিং স্কোয়াডে দেওয়া হয় নাই। সুতরাং ওই রকম কঠোর আইন ছাড়া, বিপ্লব ছাড়া দেশে কোনো পরিবর্তন আসবে না। সবচেয়ে আগে মনে রাখতে হবে, হাসিনা সরকার কোনো সাধারণ সরকার নয়, এটা একটা ফ্যাসিবাদী সরকার। এদেরকে আইনের মাধ্যমে, এদেরকে নির্বাচনের মাধ্যমে এক হাজার বছর চেষ্টা করলেও অপসারণ করা যাবে না। এই অবৈধ এই এই পথটাকে সার্জারি করতে, অপারেশন করতে হবে। এদেরকে আপনার ওই প্যারাসিটামল দিয়ে এই জ্বর আপনি কমিয়ে রাখতে পারবেন না। এটা ক্যান্সার, এর সার্জারি লাগবে, অপারেশন লাগবে। ওদের অপারেশনের জন্য যদি প্রস্তুত না থাকেন, বাংলাদেশে এভাবে চলবে।